আসসালামু আলাইকুম guys, welcome to my brand new blog. তো আজকে ব্লগটা হলো ট্যুর একটা ব্লগ। আফটার এ লং টাইম, অনেক দিন পর নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করি আজকে ব্লগটা বেশি ভালো হবে, সুন্দর হবে। আপনারা সবাই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ব্লগটা কন্টিনিউ করা যাক। প্যাকিং করা শেষ, যাচ্ছিল আমি আমার বাবা। তো গাইস আমরা বাসে উঠে গেছি, তো এখন আমরা রওনা হব। আর গাইস এটা ছিল আমাদের ফার্স্ট ব্রেক। তো আমরা এই রেস্টুরেন্ট থেকে রাতে খাবার দাবার শেষ করি। আর গাইস আমাদের আবারও ব্রেক দেয় সকালবেলা। তো ওই যে এখানে নাম জানি না, তো এখানে ছোটোখাটো একটা ব্রেক দেয়। গাইস আমি তো মাত্রই ঘুম থেকে উঠলাম, উঠে দেখি যে জানলা দিয়ে তাকে এই পাশে পাহাড়, এই পাশে সব, মানে দূর থেকে পাহাড় আর পাহাড়। আর এই যে কি সুন্দর গ্রাম একটা, সামনে পাহাড়ও আছে। গাইস আমরা বাস থেকে নেমে গেছি, নেমে অটো নিয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি হোটেলের খোঁজে। তো এই হলো সেই ডলফিন, সরি ডলফিন না, হাঙ্গরের মোড়। সবাই ডলফিনের মন বলে কেন এটা বুঝি না। যাই হোক, বৃষ্টি পড়তেছিল তো ভালোভাবে দেখা যেতেছিল না। আর ওই যে দেখেন দেখা যেতেছে সি বিচ, এই সেই ভাইরাল প্লেস, মানে এই ঢালটা। তো গাইস অনেক ঘোরাঘুরির পর, অনেকক্ষণ ঘোরাঘুরির পর ফাইনাল হোটেল পেয়ে গেছি। তো এখন আমরা যাব বিচে। তো বৃষ্টি পড়তেই আছে। আর গাইস দেখা হলো সে ভাইরাল সানসিল্ক অ্যাডভাইজার হানিয়া আমির। আর যাই হোক, তো আমরা এখন যাচ্ছি সুকন্যা বিচে। তো ভাবলাম গাইস যে বিচে নামার আগে একটু গাড়ি চালাই। তো এখন এই যে গাড়ি চালাবো আমি। তো গাইস এখন নামবো বিচে, মানে গোসল করতে। এখন বৃষ্টি কিন্তু পড়তে আছে ননস্টপ। আর দেখেন কত মানুষ, অনেক মানুষ। আর আমরা যখন মানে বিচে নামবো তখন বিপদ সংকেত, I mean ওই যে রেড ফ্ল্যাগও দিয়ে দিছে। আর গাইস আমি তো গাইস বেশি সামনে যেতেছি না, কারণ আমি সাঁতার পারি না। আমি একদম পিছিয়ে পিছিয়ে ভিজতেছি দাঁড়া দাঁড়া, আর বৃষ্টি পড়তেছে। আর এই হলো দেখলাম গাইস রেস্কিউ টিম। আর এখানে দেখলাম এই যে নামটা ভুলে গেছি যে। আর যাই হোক, তো গোসল মোসল করা শেষ, আমি এখন আসছি হোটেল রিসেপশনে। তো বসে আছি, এখন যাবো বিচে। তো এখন বিকাল হয়ে গেছে। তো দেখেন বিকাল দিকে কোনো বৃষ্টি নেই, আকাশ কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কি সুন্দর পরিষ্কার গেছে। আমাদের সাইডে একটা গরু আছে, এই গরু শুধু ঘুরতেছে সব জায়গায় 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 ঘুরে। আর এই যে পিছিয়ে ডাস্টবিন থাকে না, ওইখান থেকে শুধু যে কি বলে আনাগুলি ফলগুলা খায়। আর গাইস আমিও নিয়ে নিছি আনাগুলি ফল, তো খেয়ে দেখলাম অনেক বেশি মজাই। আর বিচের পাড়ে বসে বসে ফল খেলে কিন্তু মজাই আলাদা। আর আবারও গাইস আমি এখন গাড়ি নিব। আর গাইস এই ভিডিওটা হয়ে গেছে আমার সোজা ভিডিও নিতে বলছিলাম গাইস এই রোটেট করে, কিন্তু রোটেট করে নেই, এইভাবে ভিডিও করছে। হ্যাঁ যাই হোক, তো এখন গাইস বসে থাকতে থাকতে রাত হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে বসে আছি বিচের পাড়ে, ভালোই লাগতেছে বসতে। তো গাইস আমরা অনেকক্ষণ বসে ছিলাম কলাতলির পিছে। তো এখন চলে যাচ্ছি অন্য জায়গায় ঘুরতে। তো দেখেন গাইস রাতের বেলা চাঁদটা কত বেশি সুন্দর লাগতেছে। আর গাইস এখন আমরা যাচ্ছি হলো কক্সবাজার রেল স্টেশন দেখতে। দেখেন কত বেশি সুন্দর রেল স্টেশন, আর এটা ভিতরে গাইস আরো অনেক বেশি সুন্দর। আর গাইস দেখেন গাইস কক্সবাজার রেল স্টেশনের ভিতরে কত বেশি সুন্দর, মানে ভিতরে গেলে বোঝা যায় না যে বাংলাদেশ। আর যাই হোক অনেক বেশি সুন্দর ছিল।
রেল স্টেশনটা কিন্তু এখনও ফুল কমপ্লিট হয় না, এখনও কাজ বাকি আছে অনেক। তো গাইস, তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন চলে যাব হোটেলের দিকে। তো গাইস, আমরা হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়েছি কুটুম বাড়িতে আসার জন্য। তো কুটুম বাড়িতে এসে বসেছি, দেখলাম কুটুম বাড়িতে লাইভ মিউজিক চলতেছে। তো আপনাদেরকে একটু গানও শোনাই। ওয়েট গাইস, আমরা এখানে অনেকক্ষণ বসে বসে গান শুনি আর দেখলাম যে কুটুম বাড়িটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দরভাবে ডেকোরেট করা। তো আমরা এখন চলে যাব। তো আমরা আসছি এখন সুগন্ধা বিচে সি ফুড খাওয়ার জন্য। এখন বাজে মনে হয় রাত 1টা, মেবি 2টা। তো এখন আমরা যাচ্ছি সুগন্ধা বিচে। তো গাইস, এসে বসে সুগন্ধা বিচে, আর দেখেন সুগন্ধা বিচে কত বেশি মানুষ, দেখেন পুরো একদম মানুষ দিয়ে ভরা একবারে। গাইস দেখেন রাতের বেলা কত বেশি মানুষ, দেখেন মনে হয় কি দিনের থেকে রাতের বেলা বেশি মানুষ আসছে। দেখেন চারটা কত বেশি সুন্দর, আর সমুদ্র সাউন্ড অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো গাইস, আমরা এখন চলে যাব হোটেলে। অনেকক্ষণ ছিলাম আমরা বিচের সাইডে, তো অনেক বেশি ভালো লাগছে। আর গাইস, এখান থেকে দরদাম করতেছিলাম নেপালি ফল। তো যাই হোক, এখন আমরা চলে যাব ডিরেক্ট হোটেলে। গাইস, আপনাদের তো আমাদের হোটেলের রুমগুলো দেখানোই হয় নাই। তো হলো আমাদের রুম, এখানে কিচেন, একটা বেড আর এই যে দুইটা বেড। তো গাইস, আমি কক্সবাজারের ব্লগটা বানাবো পার্ট 2টায়। তো এই ছিল প্রথম পার্ট, দেখা হবে নেক্সট পার্টে।